আহ, পারফেক্ট সুইট। তাহলে আলহামদুলিল্লাহ সব কথা তো হয়ে গেল। তাহলে সবাই একটু মিষ্টি মুখ করেন।
সে কি, আপনি তো কিছুই খেলেন না।
আমি তো চিনি খাই না ভাই, চিনি মানেই তো বিষ।
আসলেই আমার ডায়াবেটিস আর উনি ফিট থাকার জন্য খান না।
ও আচ্ছা।
যদি কিছু খেতেই হয় তাহলে মায়ের হাতে এক কাপ চা খাবো। মা, আমি কিন্তু চিনি খাই না। না, আপনার মেয়ে তো কানেই শোনে না, বলে দেওয়ার পরেও চায় চিনি দিয়েছে। এই চলো ওঠো।
দাঁড়ান, এই চা আমি চিনি দিয়ে বানাইনি, Sweet drops দিয়ে বানিয়েছি। চিনির মতো স্বাদ, কিন্তু চিনি নয়।
Sweet drops, বাংলাদেশের প্রথম লিকুইড সুইটনার, একশো ভাগ নিরাপদ, জিরো ক্যালোরির সুইট ড্রপ, ডায়াবেটিস সহ স্বাস্থ্য সচেতন সবার জন্য মিষ্টি সুখের আয়োজন।
বিয়াই সাহেব, এবার তো নেন।
খেতে পারি যদি হয় সুইট ড্রপসের তৈরি।